তোমার সাথে জান্নাতে দেখা হবে এবং তুমি জান্নাতে যাবা। রসুল বললেন, মা তুমি কেঁদো না। হাসতে লাগলেন, হাসতে হাসতে যাচ্ছেন। মা আয়েশা জিজ্ঞাসা করলেন, ওগো বিটি, এমন কি বলল?
ইউসুফ ভাই, কারো যদি ওয়াদা করার ইচ্ছা থাকে আপনারা ওয়াদা করবেন, পরে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। আমাদের বক্তা, প্রধান বক্তা আমরা নিয়ে চলে আসি প্যান্ডেলে। আর ইনশাল্লাহ আমাদের ইউসুফ ভাই অনেক ওয়াজ করেছেন, এবার আমাদের প্রধান বক্তা আসবে, আপনারা থাকবেন, যতক্ষণ থাকবেন ততক্ষণ জালসা হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাই হয়তো ভাববেন যে মনে হয় বন্ধ হয়ে গেল আদায়, না, আপনারা দিলে একজন দুজন করে আসেন, একটু নাম লিখিতে চলে যাবে। তো মা আয়েশা বললেন, এই ফাতেমা, এই তোমার চেয়ে আমার অনেক মর্যাদা। তাই দুজনাই বলছে, যুকুতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কই ফাতেমা অগ জোহরা, আমি জিনার সঙ্গে নেশে আল্লাহর পিয়ারা। পিতা আয় আমার আবু বাকার প্রথম ইমানদার, অগ প্রথম ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত, নাই কাহার কাছে, অগ নাই কাহার কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। জুকতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আয়েশার বলা হলে এবার মা ফাতেমা বলে, মা ফাতেমা বলে, ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল বলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিফল গোট, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব। আব্বা জান নবী বলেন যে জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মাশাআল্লাহ।
একটু ধরে নেন না ভাই, এ ভাই কমিটি ছিল, একটু ধরে নেন না, মা বোনদেরকে সামনে এভাবে না নিয়ে এসে। এখানে দেন মা, শোনা আমার, ওখানে দেন। তো ভাই আমি বলছিলাম, ওই দেখেন মা বোনদের কাছ থেকে চাদরও প্রচুর টাকা এসেছে ইনশাল্লাহ। আমার বন্ধু আর গনছেন বাবজি, আপনারা অনেকে দান করেছেন আলহামদুলিল্লাহ। প্রায় 10:30 বাবজি বাজতে চলল। আমি আপনাদের কাছে অনেক কথা বাবজি আলোচনা করেছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি হায়াতে যদি বেঁচে রাখেন আর যদি তকদিরে বাবজি লিখায়, আবার এলাকাতে যদি কোনোদিন আসায়, যেখান থেকে বাবজি আলোচনা করেছি, একজন বেনামিতে 200 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ সকল দানকারী দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে আমাদের নবীর চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন।
আমাদের হাফেজ সাহেব একটা গজল আপনাদেরকে শোনাবে।
তো বললাম তো ভাই, ভূতড়া হয়ে গেছে বুঝলে বুঝলে। তো ভাই যাই হোক, আর দুটো কথা ইনশাল্লাহ লাইন বলে শেষ করে দেবো ইনশাল্লাহ।
যারা দেবেন একটু তাড়াতাড়ি করুন।
দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যোগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যোগের সাহাবারা। আসেনি এখনো? হযরত বিল্লাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তব বিলাল ছাড়েনি ঈমান, তব বিলাল ছাড়েনি কলেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যোগের সাহাবারা।
কে দিয়েছে? শাহিন আক্তারা, আর একজন 500 টাকা শ্বশুর নামে। আল্লাহ তুমি তাদের 500 500 দানকে কবুল করে নিয়ে আল্লাহ যার শ্বশুর নামে দিয়েছে তার শ্বশুরের কবর আযাবকে তুমি মাফ করে দেবো আল্লাহুম্মা আমিন। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠল বেজে, হল না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। ভাই আলহামদুলিল্লাহ, যথেষ্ট আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনারা খুব সুন্দরভাবে শুনছিলেন, আমি দেখছিলাম। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমার বলা তার সাথে হাতে আপনাদের শোনা, রব্বুল আলামিন আমাদের সকলের শোনা এবং বলাকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই বক্তব্য এই জালসা দেওয়ার একটা উদ্দেশ্য বাপজি, মানুষের অনেকের কার আব্বা কার মা কার দাদা দাদি অনেকে চলে গিয়েছে, জানি না তারা কবরে কোন অবস্থায় শুয়ে আছে। তাদের রুহের মাগফিরাতের কামনা করে বাপজি এইসব জালসাগুলো করা হয়। আমরা দোয়া করব মহান রব্বুল আলামিন আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাব কালাম মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা আছে বলি বাপজি, জালসা সারা রাত বলেন আর রাত্রি 12টা বলেন আর একটাই বলে আর দুটি বলে। জালসার বাপজি সার মর্ম হচ্ছে বাপজি আল্লাহ ভোলা মানুষকে আল্লাহকে চিনে দেওয়া, নবী ভোলা মানুষকে নবীর সাথে তার পরিচয় করে দেওয়া, তাই তো নাকি ভাই? নমাজ এবার আল্লাহকে চিনবে কি করে, নবীকে চিনবে কি করে? যে আল্লাহর আইনকে যে মানবে।
পাঁচ ওয়াক্ত নামাজ বাপজি ফরজ করা হয়েছে, আমরা গুরুত্ব দিই না বাপ। অনেকেই নমাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ব, বলুন ইনশাআল্লাহ। কোনো মানুষ নমাজবিহীন, সে নমাজ না পড়ে যদি বলে যে আমি জান্নাত যাব, এগুলো পরিষ্কার তার ভণ্ডামো কথা। নমাজ বাদ দিয়ে কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আমাদের প্রধান বক্তা এসে গেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের।